তার মানে একটা রাষ্ট্রের নায়ক বা ওই রাষ্ট্রে যারা বসবাস করবে এই ব্যক্তির রক্ত ঝরাতে পারবে না, এই ব্যক্তির সম্পদ দিকে বাজে দৃষ্টি তাকাতে পারবে না, মানে এই ব্যক্তির সম্পদ এখানে পড়ে থাকবে, এটা আমাদের কাউকে ধরার অধিকার নাই, আর তার রক্ত ঝরানোর অধিকার আমাদের নাই। কি করলে এই ব্যক্তিটা কি করলে তার রক্ত এবং সম্পদ হারাম হয়ে যাবে সবার জন্য, কি এমন কিছু? তিনি বলছেন ফাকালা মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি এটা সাক্ষী দেবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, ওয়াস্তাকবালা কিবলাতানা, আর যেই ব্যক্তি আমাদের কিবলাকে কিবলা মনে করে, ওয়াসাল্লা সালাহতানা, আমাদের মতো করে সালাত আদায় করে, এই ব্যক্তি হলো সেই ব্যক্তি, ওয়া আকালা যাবিহাতানা, এবং যেই ব্যক্তি আমাদের জাবাহা করা পশুকে হালাল মনে করে, ফাহুয়াল মুসলিম, এ হলো মূলত মুসলিম। আর এর অধিকার কি? লাহু মা লিল মুসলিম ও আলাইহি মা আলাল মুসলিম। এই শেষের দুইটা বাক্যই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যেই ব্যক্তি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই এবং আমাদের মতো করে সালাত আদায় করে, আমাদের কিবলাকে কিবলা মনে করে, তাহলে এই ব্যক্তির পরিচয় হলো এ হলো মুসলিম। আর যখনই এই ধরনের কোনো মুসলিম পৃথিবীতে থাকবে তাহলে তার সম্পদ, তার রক্ত কি হারাম, মানে পবিত্র। এখন আপনি অন্যায়ভাবে তার রক্ত ঝরাইতে পারবেন না, অন্যায়ভাবে তার মাল সম্পদ আপনি ভক্ষণ করতে পারবেন না, মানে তার সাথে জালিয়াতি করতে পারবেন না, কারণ সে একজন মুসলিম। আর মুসলিম মানেই হলো এমনটা সম্মানিত। এই কথাটা বলতে গিয়ে তিনি শেষে একটা কথা বলেছেন, হুয়া মুসলিম, মানে সে হচ্ছে একজন মুসলিম ব্যক্তি, লাহু মা লিল মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন মুসলিমের যত অধিকার আছে, মুসলিম হলে যত অধিকার আছে সব তার উপরে বর্তাবে। তার মানে সে ওই সমস্ত সম্মান পাবে। যেমন প্রথম মুসলিম ধরেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আবু বকর, তারপরে ওমর, ওসমান, আলী, তাদের মান সম্মান যা এই ইসলামের উপরে তাদের হক যতটা, কিয়ামত পর্যন্ত যে কোনো ব্যক্তি কালেমা সাক্ষী দেবে সেও একই মানের মর্যাদার মুসলিম, সেও একই মানের মর্যাদা মুসলিম। মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রক্ত ঝরানো যেমন হারাম, এই ব্যক্তি পাপী হলেও এর রক্ত ঝরানো কি হারাম। কিসের ভিত্তিতে? শুধু মুসলিম হওয়ার ভিত্তিতে। বলছে লাহু মালিল মুসলিম, একজন মুসলিম যত ফ্যাসিলিটি পাবে রাষ্ট্রনায়কের পক্ষ থেকে, একটা সাধারণ মুসলিম ওই একই রকমের মান মর্যাদা রাখে, মানে সেও এই ফ্যাসিলিটিগুলি পাবে। এবং তিনি বলেছেন ও আলাইহি মা আলাল মুসলিম, একজন মুসলিমের উপরে যত রকমের দায় দায়িত্ব আছে এই ব্যক্তির উপরেও ওই দায় দায়িত্ব চেপে যাবে। তার মানে যখনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার উপরে যতগুলো দায় দায়িত্ব চেপে গেছে, এখনো যদি কেউ যদি বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওই একই দায়িত্ব আপনার আমার উপরে চেপে যাবে।
আমি এই কথাটা কেন আপনার কাছে পেশ করেছি, যে আমি বলতে চাচ্ছি যখনই কোনো ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করবে, তাহলে তার উপরে যে আল্লাহর পক্ষ থেকে কিছু দায় দায়িত্ব আছে, এটাকে প্রমাণ করার জন্য আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা আপনার কাছে পেশ করতেছি, যে তিনি বলেছেন ও আলাইহি মা আলাল মুসলিম, একজন মুসলিমের উপরে যত দায় দায়িত্ব আছে সেটা এই ব্যক্তির উপরে এসে বর্তাবে। এখন আমরা এখানে যারা আছি সবাইকে নিজেকে মুসলিম দাবি করি? বলেন সবাই কি মুসলিম? তাহলে এই কোরআনের মধ্যে যতগুলো আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মর্মে যতগুলো আয়াত আছে, আমি যতটা গুনেছি সেটা প্রায় উনানব্বই থেকে নব্বইটা আয়াত আছে এই মর্মে। এই প্রত্যেকটা আয়াত এখন আমাদের প্রত্যেকের উপরে সমানভাবে ফরজ। তার মানে আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্বটা পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছিল, ওই যেই দায়িত্ব, যেমন ইসলাম, ইসলাম মানে কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, টাকা সম্পত্তির মালিক হয়ে গেলে যাকাত দেয়া, রমজান মাস আসলে সিয়াম পালন করা, অর্থ সম্পত্তির মালিক হয়ে গেলে হজ পালন করা, আপনি যদি সম্পদশালী হন দান সাদকা করা, পিতামাতার খেদমত করা, সন্তানদের ভরণ পোষণ দেয়া, যত রকমের কল্যাণকর কাজ আছে, যেমনটা সাহাবায়ে কেরামদের উপরে বর্তিয়েছিল, ওই একই দায় দায়িত্ব এখন আমাদের উপরে বর্তিয়ে গেছে, মানে আমাদের উপরেও চলে আসছে। কি জিনিস? বিড়াল বাচ্চা, থাক থাক, এটা থাক, সমস্যা নেই। আমার এই যে যে কথাটা এখন বললাম যে প্রত্যেকটা বিষয়ে যখন একটা দলিল পেশ করা হয়, আপনি কিন্তু এটাকে গুরুত্বের সাথে নিতে হবে। যদিও সাধারণভাবে আপনার ওটা বোধগম্য নয়, কিন্তু এই যে কথাটা আমি আপনাকে পেশ করলাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা তার দৃষ্টিভঙ্গিটা কি? একজন ব্যক্তি পৃথিবীতে যে ব্যক্তি বলে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে এই ব্যক্তির মর্যাদা হলো একজন মুসলিম, মানে আল্লাহর নজরে যে ব্যক্তি মুসলিম তার যে মর্যাদা, এখন তার সেই মর্যাদা। সে বাহ্যিকভাবে পাপই ধরেন, তাকে পাপ করতে দেখেছেন, অন্যায় করতে দেখেছেন, কিন্তু সে পুরো ফ্যাসিলিটিটা পাবে। যেমন সে মানে কোন একটা পাপ করলেই তাকে আপনি কাফের বলতে পারবেন না, ধরলেই তাকে হত্যা করে দিবেন তা চলবে না, কারণ মুসলিমের যে মানদণ্ড আছে এই অনুযায়ী সে এখন মুসলিম। এটা আমি আপনাকে বোঝাতে চেয়েছি, যেটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিভঙ্গি এটা। আর যখনই আপনি মুসলিম দাবি করলেন, আপনি জেনে নেন, আপনি মানেন আর না মানেন, পুরো ইসলামটা এখন আপনার মাথার উপর, আপনাকে এটা বহন করতেই হবে। তাহলে আপনি মুসলিম, নাইলে আপনার মুখে শুধু মুসলিম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিভঙ্গি থেকে আপনি পৃথক হয়ে যাবেন। তাহলে এই কথার উপরে প্রথমে আসেন যে একজন মুসলিম যখন নিজেকে কেউ দাবি করবে, তাহলে তাকে এটা প্রথম মেনে নিতে হবে যে তার উপরে ইসলামটাকে পেশ করে দেওয়া হয়েছে, এখন সে এটা বোঝা বহন করতে বাধ্য, এটা তার দায়িত্ব। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতভাবে বলেছেন, ইন্না আরাদানাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ বলেছেন, আমি এই আমানতকে তো পাহাড়, আকাশ, জমিনের উপরে দিতে চেয়েছিলাম, তারা এটাকে বহন করতে অপারগতা পোষণ করেছে। ওয়া হামালাহাল ইনসান, কিন্তু এটা বহন কে করেছে? মানুষ। তার মানে আমাদের পিতা যেহেতু দায়িত্ব নিয়ে নিয়েছেন, এখন এই দায়িত্ব যেই বলবে আমি মুসলিম, এই দায়িত্বটা তার উপরে বর্তাবে। তার মানে আল্লাহর আমানত হচ্ছে ইসলাম, আল্লাহর আমানত হচ্ছে একত্ব। এটা যারা স্বীকার করে নিয়েছেন, এখন আপনি বাধ্য যেটাকে পুরা করবেন। যেমন আপনার কাছে কোম্পানি একটা রুলস পেশ করেছে যে তোমার চাকরি দরকার, তা আমাদের রুলস হচ্ছে এটা, আটটার মধ্যেই তোমাকে এটা ঢুকতে হবে, একটার আগে বেরোতে পারবে না, এখানে এসে কোনো খাওয়া চলবে না, এখানে এসে কারোর সাথে সম্পর্ক করা যাবে না। একটা কোম্পানি রুল বানাইছে। নামাজ পড়তে হবে ফরজটুকু, যেটাই তোমার বেতন এত, মাসে ছুটি যেতে পারবে না, ছুটি হলে বেতন কাটা যাবে। পুরো ডিটেলস সিস্টেমটা আপনার কাছে পেশ করা হয়েছে। এখন আপনি স্বেচ্ছায় বলেছেন আমি এগ্রিমেন্ট গ্রহণ করে নিচ্ছি, আমি এই শর্তের উপরে ভিত্তি করে চাকরি করব। এখন এই শর্তের যতগুলো মিসিং হবে, আপনার উপরে যে দণ্ডবিধি আছে, যে নিয়মকানুন মালিক ধার্য করেছে, সব বর্তাবে। আর পৃথিবীতে দেখা যায় যে আমরা সেগুলো মেনে নেই, বাধ্য হয়ে টাইম টু টাইম ডিউটি করতেছেন, একদিন না আসলে বেতন কাটা হয়, তাও আপনি মেনে নিচ্ছেন। কেবলমাত্র ইসলাম পালন করার ক্ষেত্রে আমাদের সমস্ত উদাসীনতা, আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রেই আজকে আমাদের যত রকমের বাহানা, যত রকমের গাফিলতি আমাদের মধ্যে চেপে গেছে। এই জন্য আজকের এই বক্তব্যটা আমি আপনার কাছে পেশ করতে চাচ্ছি। আপনার দায়িত্ব সম্পর্কে একটু সচেতন হন যে আমাদের ইসলাম পালন করা এটা কিন্তু আমাদের উপরে দায়িত্ব, আর আমরা সব সেক্টরে এই দায়িত্বের ক্ষেত্রে অনেক বেশি গাফেল। সেটা আজকে আপনাকে আপনাকে স্মরণ করিয়ে দিই। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, আমার ইবাদত করতে হবে মানুষ, আমি তো তোমাকে এছাড়া আর কোনো আদেশই করিনি। যেমন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা আয়াত আপনি পেয়ে যাবেন, যেটা সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা, তার এগারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন, কুল ইন্নী উমিরতু আন আবুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন। আমি তো কেবলমাত্র এই আদেশ প্রাপ্ত হয়েছি যে আমি খালেসভাবে আমি আমার রবের দিন মেনে চলব, এটাই ছাড়া আমাকে আর কোনো আদেশ করা হয়নি। যে আমাকে কুল ইন্নী উমিরতু আন আবুদাল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, মুখলিসাল লাহু আদ-দ্বীন মানে দ্বীনকে খালেস করে দিয়ে, মানে আমি আল্লাহর গোলাম হব, আমাকে এই আদেশ করা হয়েছে। এটা আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, আমি এই আদেশ প্রাপ্ত হয়েছি যে আমি খালেসভাবে আল্লাহর বান্দা হব। কেন এখানে খালেসভাবে বলা হয়েছে? তার মানে এই ক্ষেত্রে আপনার রূপ, আপনার বংশ, আপনার রক্ত, আপনার মর্যাদা, আপনার অর্থ সম্পত্তি, আপনার শরীরের গোশত থাক বা না থাক, ছোট না বেটে, কোন দেশের আপনি, এগুলো কোনো ম্যাটার রাখে না। মানে আপনার দেহের মধ্যে একটা আত্মা আল্লাহ দিয়ে দিয়েছেন, এই দেহটা অর্ধেক দেহ ধরে নিন, অর্ধেক, কিন্তু তাকেও দিন পালন করতে হবে। সে কিভাবে পালন করবে এর রূপরেখা ইসলাম জানিয়েছে।